আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। আজকে তোমাদের সামনে eshoper golpo থেকে দুটো ছোট গল্প পড়ে শোনাবো। প্রথম গল্পটার নাম বিনা চেষ্টায় লাভ, দ্বিতীয় গল্পের নাম শিয়াল ও সিংহ। তাহলে শুরু করছি বন্ধুরা। গল্পের নাম বিনা চেষ্টায় লাভ। এক বনে এক ভাল্লুক আর এক সিংহ থাকতো। তারা খুব ভালো বন্ধু ছিল। তারা একসাথে শিকারে বেরোলে সফলতা পেতই, আর যা শিকার করত তা তারা মিলেমিশে খেত। একদিন তারা ঠিক করলো তারা একটা হরিণের পাল আক্রমণ করবে। তারা ঠিক করলো ভাল্লুক ভয় দেখিয়ে হরিণদের সিংহের দিকে নিয়ে আসবে, আর তখনই সিংহ একটা হরিণকে মেরে ফেলবে। তা যেমন পরিকল্পনা তেমনি কাজ হলো। ভাল্লুক হরিণদের ভয় দেখিয়ে সিংহের দিকে নিয়ে গেল, আর সিংহ একটা হরিণকে ধরে মেরে ফেলল। কিন্তু হলো কি, সিংহ যে হরিণটাকে মারল সেটা ছোট হরিণ। দুজনে মিলে ভাগ করতে গেলে কারো পেট ভরবে না। তাই এবার ঠিক করতে হবে যে কে খাবে হরিণটাকে। আর বলাই বাহুল্য, এই নিয়ে ভাল্লুক আর সিংহের মধ্যে লড়াই বেঁধে গেল। এ বলে আমি খাবো, সিংহ বলে আমি খাবো। এভাবে লড়াই করতে করতে দুজনেই আহত হলো। এমন অবস্থা হলো যে আর কেউই নড়তে পারে না। আর এই লড়াই দূর থেকে একটা শিয়াল দেখছিল। যখন দেখলো যে সিংহ আর ভাল্লুক কেউই নড়তে পারছে না, তখন শিয়ালটা চুপি চুপি এসে হরিণটাকে মুখে করে নিয়ে পালালো। ভাল্লুক আর সিংহ দুজনেই দেখলো, কিন্তু কিছুই করার নেই, নড়তে পারছে না। তখন ভাল্লুক আর সিংহ নিজেরা বলাবলি করলো, দেখলে বন্ধু, হরিণটাকে শিকার করলাম আমরা, আর ভোগ করছে ওই ধূর্ত শিয়ালটা। এর চেয়ে বরং আমরা যদি ওটাকে ভাগাভাগি করে খেতাম তবে খিদেও মিটত আর এমন জখমও হতাম না। নীতি কথা হচ্ছে, নিজেদের মধ্যে বিবাদ ঘটালে নিজেদেরই ক্ষতি হয়, আর এই সুযোগ নেয় তৃতীয় পক্ষ। এবারে বন্ধুরা তোমাদের দ্বিতীয় গল্পটা পড়ে শোনাচ্ছি। গল্পের নাম শিয়াল ও সিংহ। একবার এক বনের একটি অংশে একটি ছোট্ট শিয়াল থাকত। শিয়ালটা যে অংশে বাস করত বেশিরভাগ সময়ই সেখানে কাটাতো। সে বনের সেই অংশের সমস্ত প্রাণীদের চিনত। একবার হঠাৎ হলো কি, বনের সেই অংশে যেখানে ছোট্ট শিয়ালটি থাকতো সেখানে শিকারের অভাব দেখা দিল। তখন বাধ্য হয়ে শিয়ালটাকে অন্যত্র যেতে হলো। খাবারের খোঁজে সে ঘুরতে ঘুরতে অনেক দূরে চলে গেল। সেখানে গিয়ে দেখল সেখানকার অনেক পশুদেরই সে চেনে না। এমনকি শিয়ালটি কোনোদিন সিংহকে পর্যন্ত দেখেনি, কিন্তু অচিরেই সাক্ষাৎ হলো সিংহের সঙ্গে।
হঠাৎ প্রচণ্ড গর্জনে বনের নীরবতা ভেঙে গেল। সিংহের মুখোমুখি হওয়া মাত্রই শিয়ালটা ভয়েই অজ্ঞান হয়ে গেল। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরল। তখন সে দেখল কিছু দূরে একটা রাগী রাগী মুখ, ইয়া বড় বড় গোঁফ, বড় বড় দাঁত, মাথায় লম্বা কেশরওয়ালা একটা জন্তু রয়েছে। ছোট্ট শিয়ালটি ভাবল, এ আবার কি ধরনের জন্তু? তা যাই হোক, ছোট্ট শিয়ালটি বনের সেই পুরনো অংশে ফিরে এলো। ফিরে এসে এক বৃদ্ধ শিয়ালকে তার অভিজ্ঞতার বর্ণনা দিল। তখন বৃদ্ধ শিয়ালটি তাকে জানালো যে সে পশুরাজ সিংহকে দেখেছে। কিছুদিন পর আবার ছোট্ট শিয়ালটি বনের সেই অংশে গেল। আবারও সিংহের সঙ্গে দেখা হলো। কিন্তু এবার শিয়ালটি সিংহের সামনে না গিয়ে দূর থেকে লুকিয়ে সিংহের চলন বলন লক্ষ্য করতে লাগলো। সব কিছু দেখে নিয়ে সে সেবারের মতো ফিরে এলো। ফিরে এসে শিয়ালটি সিংহের ভাব ভঙ্গি, তার রাজকীয় চলন বলন নকল করতে লাগলো। তারপর যখন সব পুরোপুরি রপ্ত হয়ে গেল, তখন সে আবার সিংহের কাছে গেল। এবার আর কিন্তু শিয়ালটি ভয় পেল না বা অজ্ঞানও হলো না। সাহস করে সিংহের কাছে গিয়ে সম্ভ্রমপূর্ণ আচরণে জানালো, সুপ্রভাত মহারাজ। শিয়ালের এই ভদ্র এবং সম্ভ্রমপূর্ণ আচরণে সিংহ প্রভাবিত হয়ে বেশ খুশি মনেই বলল, আপনাকেও সুপ্রভাত শিয়ালবাবু। এইভাবে সিংহের প্রতি শিয়ালটির ভয় দূর হলো। তারপর থেকে আর শিয়ালটি সিংহকে দেখলে ভয় পায় না। নীতি কথা হচ্ছে, কিছু ক্ষেত্রে শুধু মনের জোরই অনেক কাজ সহজ করে দেয়। বন্ধুরা, তোমাদের যদি গল্প দুটো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থেকো। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। তোমরা সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।